আচ্ছা, প্রোডিজি জেমস, আমাদের তো ক্লাসগুলো সম্পূর্ণ ফ্রি, আমার বায়োলজি ক্লাস সম্পূর্ণ সম্পূর্ণ ফ্রি। তাহলে এই জিনিসটা কি? এই জিনিসটা হচ্ছে যে আমি চাই এখন থেকে কিছু স্টুডেন্টকে আমি নিজের হাতে তৈরি করব, যারা হচ্ছে তাদের স্কুল লাইফ, কলেজ লাইফ আমি মনিটর করব এবং দিন শেষে যেন তারা তাদের স্বপ্ন মেডিকেলের দিকে যাদের ইচ্ছা বেশি তাদেরকে নিয়ে, বা যারা ভালো একটা রেজাল্ট করতে চায় তাদের নিয়ে আমি শুরু থেকে ছোটোবেলা থেকে আমি এসএসসি থেকে তাদেরকে নিয়ে কি করব, আমি নারিশমেন্ট করব। আমি যখন একটা আমাদের মা বাবা আমাদের কি করছে, লালন পালন করতেছে, ঠিক তেমনি আমি হচ্ছে কিছু স্টুডেন্টকে, বেশি না, এগুলো আমি আমার থেকে 100 জন স্টুডেন্ট আছে আমি সবাইকে দেখতে পারবো জীবনেও পারবো না। আমি হচ্ছে 20 থেকে 30 জন স্টুডেন্টকে নিয়ে কি করব, একটা গ্রুপ চালাবো, যেখানে হচ্ছে ওরা আমার আন্ডারে আমার মতো কথা মতো শুনলে ইনশাল্লাহ ভবিষ্যতে একটা ভালো জায়গায় তোমরা বিশ্ববিদ্যালয়, মেডিকেল, যারা ইঞ্জিনিয়ারিং করতে চাও তারা বিভিন্ন জায়গায় যেতে পৌঁছে দিতে পারে। আমি এখন থেকেই ছোটোবেলা থেকে তোমাকে হেল্প করে যাব। এটা এমন না যে তোমাদের এসএসসি পরীক্ষা শেষ, তোমার সাথে আর আমার কোনো দেখা নাই, সাক্ষাৎ নেই। অনলাইনে অবশ্যই দেখা সাক্ষাৎ তো আর আমি সরাসরি করতে পারবো না। এই অনলাইনে যেভাবে পড়াচ্ছি, তোমার এসএসসি লাইফ শেষ হলে সাথে সাথেই আমরা কলেজের ক্লাসগুলো শুরু করে দিব। তাই আমার কিন্তু বলে দিলাম, আমার সব ক্লাস এসএসসির সব ক্লাস ফ্রি থাকবে। তাহলে এই প্রোডিজি জেমস কাদের জন্য? এটা একটা secret Group, এটা সবাই যুক্ত হইতে পারবে না। এটার উপর কি, আমি যে প্রতিদিন ক্লাসগুলো নিচ্ছি ওই ক্লাসের উপরে আমি প্রতিদিন পরীক্ষা প্লাস ওই ক্লাসের নোটগুলো, যদি ওই ক্লাসের নোট করি ওই ক্লাসের নোটগুলো তোমাদের দিয়ে দিব। পরীক্ষাটা তোমাদের উপর, সবাই এই পরীক্ষা দেওয়ার যোগ্যতা থাকবে না, কারণ আমি এত কষ্ট করে যে নিজের সময় দিয়ে পরীক্ষাটা নিব, কোশ্চেনগুলো বানাবো, আবার পরীক্ষা নেওয়ার পরে তোমার ফোনে মেসেজ দেয়, এগুলো তো অনেক কাজ, এগুলো সবার জন্য না। তাহলে প্রতি চ্যাপ্টারের উপর আমি প্রতি ক্লাসের উপর পরীক্ষা নেব 20 মার্কের বা 10 মার্কের, 15 মার্কের, ক্লাসের উপর ডিপেন্ড করে, ক্লাস যদি ছোট হয় বড় হয় এবার প্রতি ক্লাস শেষ অধ্যায় শেষ হলে আমরা এমসিকিউ সলভ ক্লাস দিব, অর্থাৎ যত রকম এমসিকিউ পারি। আমি একটা বই শেষ করব, তারপর হচ্ছে তোমরা বিভিন্ন রকম বিভিন্ন রকম বই তোমাদের কাছে আছে, এই যে 20-30 জন আছে এখানে দেখবো হচ্ছে প্রায় 5-6 জনের মধ্যে ভিন্ন ভিন্ন বই আছে। তাহলে তোমরা কি করবা, আমি একটা বইয়ের পর এমসিকিউ সলভ করে দিব, তোমরা তোমাদের বইটা প্র্যাকটিস করবা। করার সময় দেখবা কিছু এমসিকিউ তোমরা পাচ্ছ না, পারতেছো না, এটা তোমরা গ্রুপে বলে দিবা, আমাদের যে secret Group থাকবে ওখানে দিয়ে দিবা এই এমসিকিউটা, তাহলে সবাই শিখে যাবে। তখন আমি গিয়ে ওই এমসিকিউটা সলভ করে দিব। তারপর পরীক্ষাটা এমসিকিউর পাশাপাশি সৃজনশীল দরকার, তাহলে আমরা সৃজনশীল সাজেশনের নোট দিব, মানে একটা অধ্যায় থেকে কত রকম সৃজনশীল আসতে পারে সবগুলো আমি হচ্ছে নোট করে তোমাদের দিয়ে দিব যখন একটা অধ্যায় শেষ হবে। এরপর প্রতি অধ্যায় শেষে আবার এমসিকিউ পরীক্ষা নিব বড় রকম, আমরা যেরকম মেগা এক্সাম নিই, মেগা এক্সামটা হচ্ছে সবার জন্য ফ্রি রাখার চেষ্টা করবো, বাট একটা আলাদা করে এক্সাম নিব যেগুলো যাতে তোমরা পরীক্ষায় গিয়ে 25-এ 25, আমি বলে দিচ্ছি আমার টার্গেট 95 প্লাস। কেন 95 ভাই, তাহলে 100 কেন বলেন নাই? আসলে জীবনে 100 পাওয়া পসিবল না যদি না তুমি একটা ভালো স্কুলের স্টুডেন্ট হয়। ভালো স্কুলের স্টুডেন্ট বলছি, ভালো স্টুডেন্ট বলি নাই। কেন? ভালো স্কুলের স্টুডেন্টদেরকে হচ্ছে কি ব্যবহারিকে 25-এ 25 দিয়ে দেয়, কিন্তু আমরা যখন পড়তাম আমাদেরকে 25 দিত না, দিত 23, 24, 22। তো চাইলেও আমি যদি এমসিকিউতে 25-এ 25 পাই, সিকিউতে 50-এ 50 পাই, প্র্যাকটিক্যাল তাহলে আমি কত পাইলাম 75। কিন্তু আমাকে যদি প্র্যাকটিক্যালে 25 না দেয় তাহলে আমি 100 পাচ্ছি না। তাহলে আমাদের টার্গেট হচ্ছে কি 95 প্লাস। ওই যত নাম্বার প্র্যাকটিক্যালে কমবে সেটাই হচ্ছে আমরা কম পাবো। তো ভালো স্কুলের উপর ডিপেন্ড করে আসলে 100টা পাওয়া কি পাওয়া না, বাট তুমি চাইলেই 95 পাইতে পারবা। এখন বাসায় তো সৃজনশীলগুলো প্র্যাকটিস করতে হবে, লেখা প্র্যাকটিস করতে হবে, এই জন্য আমি সৃজনশীল প্র্যাকটিস করার জন্য কিছু প্রশ্ন দিয়ে দিব। তারপর আরেকটা সুবিধা হচ্ছে তোমার বায়োলজি সম্পর্কিত যে কোনো সমস্যা থাকলে তুমি গ্রুপে জিজ্ঞেস করবে, আমি আনসার দিয়ে দিব। এরপর আরও অনেক কিছু, এটা তো অনেক কিছু বলতে অনেক কিছু। ধরো আমি মাস কিছুদিন পর পর আমার যদি ফ্রি থাকে তোমাদের নিয়ে গাইডলাইন সেশন করব, তোমরা কিভাবে ভালো করে পড়াশোনা করবা। তারপর হচ্ছে যে জীবনে অনেক কিছু জিনিস আমি শিখে আসছি যেটা তোমাদের শেখাবো, যে এটা করিও না, এটা ভাই বোনের মতো, যে আমি তোমার ভাই, আমি তোমার বড় ভাই হিসেবে তোমাকে কিছু কথা বলবো, তুমি ওই কথাগুলো শুনবা যাতে তুমি ভালো কিছু করতে পারো। কারণ অনেকে আমার নিজের কোনো বড় ভাই নাই, বড় বোন নাই, তো আমাকে কেউ আসলে বলে নাই যে এটা কর, এটা করলে ভালো, নিজে নিজেই আসলে সব কিছু শিখছি। আমি চেষ্টা করবো আমার স্টুডেন্টগুলো যারা থাকবে এদেরকে আমি আমার ভাইয়ের মতো দেখবো। এখানে যারা আছে কয়েকজন আমি ওদের মেসেজ দিলে ওরা বলতে পারে হচ্ছে আমি তাদের সাথে কিভাবে কথা বলি, তাদের প্রত্যেকটা কথার কিভাবে আমি যথেষ্ট চেষ্টা করি রিপ্লাই দেওয়া। যে ফারিন, আলবি, ওরা আমাদের সাথে, ও আমাদের সাথে কথা বলতে এমন হয়েছে যে পরীক্ষার কি হয়েছে, পরীক্ষার কত কি না হয়েছে, তারপর পরীক্ষা কেমন হয়েছে, সবগুলো কিন্তু আমাকে জানায়, আমি ওইভাবেই তাদেরকে হেল্প করি। তো তোমরাও যারা চাও আর কি, তোমরাও যারা তারাও আমাকে বলতে পারো, আমি ইনশাল্লাহ সাহায্য করব। তারপর 8 নাম্বার, 7 নাম্বার তো গেলে এটা নাম্বারের ফ্যাক্ট না, এটা হচ্ছে এভাবে চলতে থাকবে, মানে শেষ নাই। তাহলে এইটাই হচ্ছে secret Group আমাদের। এখন কথা হচ্ছে যে আমি যে তোমাকে এতগুলো কষ্ট করে এই যে আমি পরীক্ষা প্রশ্ন বানাবো, নোট বানাবো, এগুলো তো আমি আমার এক্সট্রা সময় দিয়ে বানাবো। তাহলে আমি হচ্ছে মান্থলি একটা পেমেন্ট নিব। তাহলে আমার মান্থলি পেমেন্ট কত, 1000 নাকি 2000? না 1000ও না, 2000ও না, 500ও না, 400ও না, মাত্র 100। এটা হচ্ছে সর্বনিম্ন, এটা হচ্ছে সর্বনিম্ন। এখন তুমি যদি ইচ্ছা করো মাসিক 100 মাস্ট, মাসিক 100 মাস্ট। তুমি যদি ইচ্ছা করো, তোমার ভালো লাগে যে ভাইয়া আমি আপনাকে দিতে চাই, তাহলে তুমি 100 থেকে যত ইচ্ছা তত দিতে পারো, সেটা তোমার উপর ডিপেন্ড করতেছে। মানে সর্বনিম্ন 100, সর্বোচ্চ তোমার যত ইচ্ছা করো তত। এখন এই টাকাগুলো যে আমার ইয়ার জন্য এমন না, এই কেন দেখো এগুলো তো কেন নিচ্ছি, তোমাকে যে আমি ফোনে SMS পাঠাবো, এই SMS এর পাঠাইতে তো আমার টাকা লাগবে। যেমন আমি গতকালকে তোমাদেরকে SMS পাঠাইছি প্রায় 180 জনকে, আমার প্রায় 60-এর মতো টাকা কেটে গেছে। তো আমি তো এই টাকাটা তো আমার নিজের পকেট থেকে দিচ্ছি আমি। তো আমি তোমাদের পরীক্ষা প্রতি পরীক্ষা আমি যদি তোমাকে হিসাব করি, সপ্তাহে যদি মাসে যদি আমি তোমাকে 12টা এক্সাম নিই, প্রত্যেকটা এক্সামে যদি আমি 12টা SMS পাঠাই, তাহলে তো তোমার একটা SMS পাঠাই 2 টাকা করে খরচ হইলে তো অনেক টাকাই চলে যায়। তো এই জন্য হচ্ছে মূলত টাকাটা নেওয়া। এটা আসলে এমন না যে, কারণ আমরা যদি একটা তোমাদের যে 1 ঘন্টা ক্লাস নিই, আমি যদি 1 ঘন্টা ক্লাস বাইরে কোথাও পড়াই সপ্তাহে মাসে 12 দিন, আমি 6000 টাকা আমাদেরকে বেতন, অর্থাৎ 6000 টাকা আমরা পাই। এই ফ্রি ক্লাসগুলো করার কারণ আমি আগেই বলছি, আমি ছোটোবেলায় যে জিনিসটা পাই নাই, আমি চাই না যে আমার মতো অন্য কেউ ফিল করুক। আমি চেষ্টা করতেছি, যেহেতু আমি নিজেই অন্যের সাহায্যে বড় হয়েছি, অন্যদের সাহায্যে যে আমি তোমাদের ক্লাস নিচ্ছি যে আইপ্যাডটাতে, এটাও কিন্তু আমার মা বাবার টাকা দিয়ে কেনা না, এই টাকাটা হচ্ছে আমাকে আমাদের এলাকা থেকে তুলে দিছে, যে সবাই মিলে আমাকে তুলে দিছে। সত্য কথা যেটা সেটা, এই টাকাটা দিয়ে আমি আমার আইপ্যাডটা কিনছি। তো এই দেখো আমাকে সাহায্য করছে, আমার নিয়তটা হচ্ছে তোমাদেরকে এখন সাহায্য করা। তো তোমাদের দিন শেষে কি, যদি এখানে কোনো কিছু থেকেও কোনো দিনই একটা জিনিস যদি উপকৃত হও, তোমাদের কাছে রিকোয়েস্ট, একটু দোয়া করবা যাতে ভাইয়ার আব্বু আম্মু পরিবার সবাই যেন ভালো থাকে এবং আমার যেন জীবনটা ভালো হয়, এই জন্য একটু দোয়াটা করবা। আমি জাস্ট দোয়াটা চাই এবং তোমাদের জন্য দোয়া থাকবে আর ইনশাল্লাহ। তাহলে আশা করি সবাই বুঝতে পারছো। এই গ্রুপ নিয়ে আরো কোনো কোশ্চেন থাকলে সরাসরি আমাকে প্রশ্ন করবা, ইনশাল্লাহ আমি আনসার দেওয়ার চেষ্টা করব। আর সবাই তোমাদের বন্ধুদেরকে জানাবে বা ফ্রি ক্লাসগুলো তো অন্তত করতে বলবা। আর সিক্রেট গ্রুপ সম্পর্কে তোমরা দেখবা, সিক্রেট গ্রুপটা আসলে আমি কিভাবে বানাই, কি করি না করি দেখবা তোমরা আসলে। আশা করি সবাই বুঝতে পারছো।